নমস্কার বন্ধুরা, রাধে রাধে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও গোপুসোনার কৃপাতে অনেকই ভালো আছি। আর তারপর আজ দেখো, এতদিন পুরো গরম পড়ার পর আজ যে এই মেঘ করেছে, একটু হাওয়া দিচ্ছে, বৃষ্টি আসবে, এতে আমার আরও ভালো লাগছে। তো থাম্বনেল আর টাইটেল দেখে তো তোমরা বুঝতেই পেরেছো যে আজ কী কোয়ালিটির ভিডিও দিচ্ছি। তো বেশি বক বক না করে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আমি তোমাদেরকে দেখিয়ে নেব গোপুসোনার মাথার পাকড়িগুলো। তো দেখো, হলুদ রঙের এই পাকড়িটা যখন গোপুসোনা প্রথম এসেছিল আমার কাছে তখন আনা, তারপর এটা জন্মাষ্টমীর সময় এই পাকড়িটা আনা, আর তারপর যে স্টোনের পাকড়িটা তোমরা দেখবে ওইটা দুর্গাপুজোর সময় কেনা। তো আমি প্রথমেই বলে রাখি, আমার গোপুসোনার খুব একটা জুয়েলারি নেই, খুবই কম। এরপর তোমরা গোপুসোনার মাথার কেশটা দেখে নাও। আর গোপুসোনার এই একটাই কেশ, খুব একটা আমি গোপুসোনাকে কেশ পরাই না। এরপর আমি তোমাদের গোপুসোনার মালাগুলো দেখিয়ে নিচ্ছি। দেখো এই মালাটা দেখছো, এই মালাটা আমি নিজের হাতে করেছি, আর এটাও। আর কি বলতো, আমি মালার কোনো ডিজাইন পারি না, পারি শুধু এই সিম্পল মালা। তো তার জন্য এই মালা দুটো আমি করে নিয়েছি। সঙ্গে এই মালাটা দেখছো, এটা আমি কিনেছি। তারপর দেখছো যে মালা, এটাও আমি কিনেছি। আর গোপুসোনাকে যখন আমি প্রথম বাড়িতে এনেছিলাম তখন এই মালাটা কেনা ছিল। এরপর দেখো এই যে মালাটা দেখছো, এটা আমি হাতেই করেছি, আমি পুঁতির কাজ করি তো সেখান থেকেই করেছি। আর তারপরে যে মালাটা দেখছো, এটা আমি কিনে নিয়েছি। তার সঙ্গে দেখো যে মালাগুলো দেখাচ্ছি আমি, এই মালাগুলো সব আমি কিনে নিয়েছি। আর গোপুসোনার জুয়েলারি বলতে এই মালাগুলোই বেশি, মাঝে মাঝে আমি মালাগুলো পরাই। তোমরা তো যারা আমার ভিডিওগুলো দেখো তারা তো জানোই আমি গরমের সময় গোপুসোনাকে খুব একটা হেভি জুয়েলারি পরাই না। আর শীতের সময় জুয়েলারি কি পরাবো বলো, শীতের সময় তো সোয়েটার আর টুপিতেই ঢাকা থাকে, কি তাই তো? এরপর তোমাদের আমি গোপুসোনার চুড়িগুলো দেখিয়ে দেব। আর গোপুসোনার চুড়ি বলতে তিন সেটই চুড়ি, গোপুসোনার চুড়িও বেশি নেই। আর দেখো এই দুই সেট আমি তোমাদের দেখিয়ে দিলাম। আর এক সেট যেটা দেখছো একটা, এই একটা দুর্গাপুজোর সময় ঘুরতে নিয়ে গিয়ে হারিয়ে গিয়েছে। এরপর আমি তোমাদের গোপুসোনার কানেরগুলো দেখাচ্ছি। আর গোপুসোনার কানের বলতে দুই সেট, এক সেট গোপুসোনা পরে আছে আর এই এক সেট তোমাদের দেখিয়ে দিলাম। এদিকে দেখো আমি তোমাদের বললাম গোপুসোনাকে আমি খুব একটা চুল পরাই না, তার কারণ খুব গরম তো গোপুসোনাকে এইগুলোই পরিয়ে রাখি।
আর তারপর দেখছো এখানে যে টিকলিটা, এটা গোপুসোনার মাথায় যেদিন চুল পড়াই সেই দিনই আমি পরিয়ে দিই। এরপর আমি তোমাদের গোপুসোনার রূপোর জিনিসগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হলো গোপুসোনার কোমরের বিছে, তো এটা আমি সবসময় গোপুসোনাকে পরিয়ে রাখি। আর এই যে পায়ের মল দেখছো, এটাও আমি গোপুসোনাকে সবসময় পরিয়ে রাখি। আর এখানে দেখছো হাতের চুড়ি পাতলা পাতলা, এগুলো আমি গোপুসোনাকে সবসময় পরিয়ে রাখি। আর চুড়িটা একটু বেঁকে গেছে, তার কারণ গোপুসোনার হাত থেকে খুলেছিলাম তোমাদের দেখানোর জন্য, তো তাই। আর এই মালাটা দেখছো, এটাও আমি গোপুসোনাকে সবসময় পরিয়ে রাখি। তোমরা যারা আমার ভিডিওগুলো দেখো তারা তো অবশ্যই জানো, এই জন্যই আমার কোনো হেভি জুয়েলারির দরকার পড়ে না। তো কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্ট করে জানিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, লাইক করতে কিন্তু একদম ভুলো না। তোমরা ভিডিওতে লাইক করলে ভিডিও বানানোর উৎসাহ আরও বেড়ে যায়।